নমস্কার, আমি সত্যজিৎ চক্রবর্তী। আমাদের দেশ থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে বাংলা থেকে শুরু করে বিশ্ব, বেশ কিছু ঘটনা আজ ঘটেছে। সেই ঘটনাগুলো নিয়েই বিশ্লেষণ করব। আপনারা অবশ্যই পুরোটা দেখবেন বিশ্লেষণটা। রাজস্থানে পশ্চিমবঙ্গের 300 নাগরিক তারা বাংলায় কথা বলার জন্য আটকে পড়েছেন। রাজস্থান সরকার তাদের আটকে রেখেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় কথাটা বলেছেন। তিনি যে কথাটা বলেছেন যে বাংলায় কথা বললে কি তাহলে সে বাংলাদেশি? এবং বাংলাদেশের ভাষার সাথে পশ্চিমবঙ্গের ভাষার অনেক যেমন মিলও আছে তেমনি পার্থক্যও আছে। তিনি বলেছেন যে 1971 সালে যারা 1971 সালে মার্চ মাস পর্যন্ত যারা এদেশে এসছেন তারাই বা এদেশের বৈধ নাগরিক। অর্থাৎ 1971 সালের মার্চ মাসের পরে যারা এসছেন তাদের বৈধ বলেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, বাংলায় যারা কথা বলেন তারা কি তাহলে বাংলাদেশি? বাংলা বলাটা কি তাহলে অপরাধ? বাংলা ভাষাটাকে তাহলে পারলে নিষিদ্ধ করে দিক। এবং বিজেপি শাসিত রাজ্যগুলো যেভাবে বাংলা ভাষাভাষীদের উপরে চড়াও হয়েছে সে নিয়ে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। চাইছেটা কি বিজেপি, এরকমও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথাগুলো বললেন কেন, এটা নিয়ে আবার আমরা দেখব পলিটিক্স হবে। গেল 3 সপ্তাহে আমরা জানি যে গেল এক মাস ধরে ভারতের বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশিদের ধরে ধরে পুশব্যাক করা হচ্ছে, বাংলাদেশে পাঠানো হচ্ছে। এবং গেল 3 সপ্তাহে এর মধ্যেই কিন্তু বেশ কয়েকটি পরিবার ছিল উত্তর 24 পরগনার বাগদা ব্লক, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এবং সর্বশেষ যেটা দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরের কিন্তু 300 জন আর কি নাগরিক এখনো পর্যন্ত তাদের বাংলাদেশি বলে আটকে রাখা হয়েছে। তো এরকম সব মিলিয়ে 5-7 জনকে কিন্তু বাংলাদেশে পাঠানো হয়েছিল, তাদের আবার ফেরত নিয়ে আসা হয়েছে। এবং গতকাল দিল্লিতে বাংলাদেশের যিনি হাই কমিশনার তিনি দিল্লি থেকে এসে কলকাতায় এসে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর সাথে নবান্নে বৈঠক করেন, একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। তো সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়েও আজকে আলোচনা করেছেন। তিনি বলেছেন তার কাছে জানতে চাওয়া হয়েছিল আসলে এই যারা তিনি যে এসছেন সেটা আমাদের ফরেন অ্যাফেয়ার্স জানে কিনা, অর্থাৎ ফরেন মিনিস্ট্রি জানে কিনা, বিদেশ মন্ত্রক জানে কিনা, এবং তিনি কিন্তু বিদেশ মন্ত্রকের অনুমতি নিয়েই তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে এসেছেন। সৌজন্যমূলক সাক্ষাৎকার, শুভেচ্ছা বিনিময়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য উপহার নিয়ে এসেছেন। এবং যেটা বলা হচ্ছে আসলে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার মোহাম্মদ ইউনূসের দূত হিসেবে কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তিনি দেখা করতে এসেছেন। এ তো গেল রাজ্যের বিষয়। এবং নদিয়ায় যে কালীগঞ্জে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনে আমরা দেখলাম একটি চতুর্থ শ্রেণীর পড়ুয়া শিশু মেয়ের তার মৃত্যু হয়েছে এবং আনন্দ উৎসব, জয়ের উৎসব পালন করতে গিয়ে কিন্তু একটা ঝামেলা হয়, যেখানে বোমাবাজি হয়, মারধর হয়, সেই আঘাতে, সেই সময় আঘাতে মৃত্যু হয়েছে। এটা নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় থানা ঘেরাও চলছে, বিজেপি করছে, বিক্ষোভ অবরোধ তারা কিন্তু করছেন, সিপিএম তারা করছেন তাদের মতো করে। এবং স্মার্ট মিটার নিয়ে গ্রামের লোকেরাও এখন খেপেছে, বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ করছেন, ডেপুটেশন দিচ্ছেন। রাজ্যের খবরগুলো তো আপাতত এটুকু। ও বাই the way, আরও একটি বিষয়, এবার থেকে পথের যারা কুকুর আছে তাদের জন্য মিড ডে মিল। শিক্ষকরা খেপেছেন, শিক্ষকরা বলছেন শেষ পর্যন্ত আমাদের কুকুরকে খাওয়াতে হবে, এই কাজও কি আমাদের করতে হবে? কিন্তু কিভাবে, কোন কুকুরদের সেই তাহলে কত সংখ্যক কুকুরদের খাওয়া হবে, সেক্ষেত্রে পদ্ধতি কি হবে, এই খাবারগুলো যোগান কোথা থেকে আসবে, সে বিষয়ে এখনো শিক্ষকরা কোনো রকম কোনো নির্দেশিকা পাননি। স্বাভাবিকভাবে শুরুতেই এই একটা সার্কুলার বেরিয়েছে, সেই সার্কুলারের ভিত্তিতেই কিন্তু খেপেছেন কৃষকরা। এমনিতেই তারা ডিএ পাচ্ছেন না, তারপরে আবার শিক্ষক নিয়োগ একটা ঝামেলা চলছে কোর্টের নিয়ে আর কি, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, যে রায়, সেই রায়ের পরে আন্দোলন করছেন। তা শুধু তাই না, যারা পার্শ্ব শিক্ষক আছেন তারাও কিন্তু পুরোপুরি শিক্ষক আর কি, যারা আংশিক সময় শিক্ষক যাদের বলা হয় পার্শ্ব শিক্ষক, সেই সমস্ত তারা সব কাজ করেন। তারপরেও এই কুকুরের খাওয়ানোর দায়িত্ব, কুকুরের মিড ডে মিল, এটা অভিনব যেমন আছে, যারা পশুপ্রেমী তারা তো বিরাট গদগদ। আসলে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি পশুপ্রেমী না বিরোধী আমি জানি না, কিন্তু পশুপ্রেমী যারা আছেন তারা কেমন বলুন তো, তারা সমাজ মাধ্যমে দেখান আর বেশ কিছু কিছু ঘটনায় তারা দেখেন। এই পশুপ্রেমীরা যদি একটু মানুষপ্রেমী হতো, বা পশুপ্রেমীদের যে আন্দোলনটা কুকুর নিয়ে, তাদের কাছে পশু বলতে গেলে কুকুর, আমি যা দেখেছি, অন্য বাকি যে প্রাণীগুলো আছে সেগুলো পশুর মধ্যে পড়ে না। তো এই পশুপ্রেমীদের অস্তিত্ব সংগঠন যদি না থাক, এতদিন তো ছিল না, দীর্ঘ সময় অতীতে কয়েকশো বছর আগে ছিল না, পশুরা কি তখন ছিল না? এরপরে দেখা গেল এই পশুপ্রেমীদের উদ্যোগটা নিয়ে আমি কিন্তু কাউকে আঘাত করছি না, কিন্তু আমার মনে হয়েছে পশুপ্রেমীদের আচরণটা কেমন। এবং এই পথের কুকুর নিয়ে, পথের কুকুর রাতের বেলা যেভাবে অত্যাচার করে রাস্তায় পথ চলতে মানুষদের, এমন কোনো রাত নেই যে পশ্চিমবঙ্গ জুড়ে যদি হিসেব করা হয় তাহলে 10 জন আহত হবে না। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে কিন্তু একটা ক্ষোভ মানুষের মধ্যে আছে, আমারও আছে যে পশুপ্রেমী অনেক সময় এই তো 3 দিন আগে পাগলা কুকুরের সামনে পড়েছিলাম, একটা জায়গায় আগুন লেগেছে, তার ভিতরে একটা পাগলা কুকুর সে ঘুরঘুর করছিল। আমি আমার নিজের যে ফেসবুক ওয়াল সেখানে দিয়েছিলাম যে কুকুরটার ছবি দিয়ে লিখেছিলাম পাগলা পশুপ্রেমীরা কই। তো আমি কিন্তু দেখিনি যে এরকম যাদের কুকুরে কামড়ায় এবং ভ্যাকসিনের একটা অভাব এই মুহূর্তে মাঝে মধ্যেই দেখা যায় যে হাসপাতালগুলোতে সরবরাহ ঠিকঠাক মতো থাকে না, যদিও সেটা স্বল্প সময়ের জন্য, হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ, কিন্তু এই এক সপ্তাহের ব্যবধানের মধ্যে যে যারা আর কি আক্রান্ত হন, অর্থাৎ যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন না পেলে তাদের তো অনেক রকম সমস্যা হয়। এই সমস্যার তাহলে সমাধান কি করে হবে? সেই পোয়াতে হয় দুর্ভোগ, গাঁটের কড়ি অর্থাৎ পকেটের টাকা খরচ করে গরিব মানুষরা যখন ভ্যাকসিন কিনতে যান, মধ্যবিত্ত কিনতে যান, তারা কিন্তু খেপে যান। এই যে পথের কুকুরদের মিড ডে মিল নিয়ে স্বাভাবিকভাবে একটা ক্ষোভ তৈরি হয়েছে, কিন্তু কারোর কিছু প্রকাশ্যে বলার ক্ষমতা অন্তত এই রাজ্যে নেই, কেউ বলতেও পারবেন না। সরকার যে সিদ্ধান্ত দেবেন সেটাই কেই তাদের মানতে হবে। অন্যদিকে এরপরে আমরা যদি দেশের দিকে একটু নজর দেই, আমরা জানি পেহেলগাম অ্যাটাকের কারা করেছে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছিল, তার তদন্ত কতদূর এগোলো। বিরোধীরা কিন্তু বারবার করে বলছেন যে পেহেলগাম অ্যাটাকের তদন্ত কতদূর এগিয়েছে। কয়েকজনকে গ্রেপ্তার করেছে যারা এই পেহেলগাম অ্যাটাকের যারা হামলাকারী ছিল তাদের আশ্রয় দেওয়ার জন্য, এবং তাদের জিজ্ঞাসাবাদ করে যেটা জানা গেছে যারা অ্যাটাক করেছিল পেহেলগাম অ্যাটাক তারা সবাই পাকিস্তানি এবং তারা আবার পাকিস্তানে ফিরে গেছে, এমনটা প্রাথমিকভাবে জানতে পেরেছে।
এবং প্রতিবেদনগুলো সেরকমটা বলছে। তো এবার যারা পাকিস্তানে ফেরত গেছে, তাহলে তাদের কি পাকিস্তানে গিয়ে তদন্ত করে ধরে নিয়ে আসা হবে কি হবে না, কি বলতে চাইছে বিরোধী সরকার, তা বিরোধীরা তো প্রশ্ন করছে, সরকার কি বলতে চাইছে। বাদল অধিবেশনে কিন্তু এটা নিয়ে একটা বেশ চর্চা হবে, ব্যস্ত হবে, এটা পরিষ্কার। এরপর আমরা যদি দেখি পাকিস্তান, আমাদের প্রতিবেশী দেশ, পাকিস্তানে আমরা কি দেখছি? পাকিস্তানে প্রাক্তন বিলওয়াল ভুট্টো, সেই বিলওয়াল ভুট্টো তিনি বলেছেন যে সিন্ধু জল যদি ভারত না ছাড়ে তাহলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আমরা জানি যে পেহেলগাম অ্যাটাকের পরে ভারত সিন্ধু জলচুক্তি বন্ধ স্থগিত করে, জল বন্ধ করে, তারপরে কিন্তু অপারেশন সিন্দুর করে, যে অপারেশনটা এখনো পর্যন্ত চলমান, এখনো স্থগিত করা হয়নি। তো এই যে অপারেশন সিন্দুর এখন চলমান, তার মধ্যে যদিও পজ আছে, তার মধ্যে বিলওয়াল ভুট্টোর এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। আমরা যদি এরপরে একটু পশ্চিম এশিয়ার দিকে যাই, আমরা জানি ইরান এবং ইসরায়েল দীর্ঘদিন গত 12 দিন ধরে যুদ্ধ করছিল। আমেরিকা জড়িয়ে যায় এবং জড়িয়ে গিয়ে তারা বলে যে ঠিক আছে, ইরানের যেখানে এই ফোর্দো সহ যে তিনটি জায়গায় তাদের আণবিক অস্ত্রগুলো আছে সেগুলো বা পরমাণু চর্চা বা ইউরেনিয়াম তারা যেভাবে চর্চা করছে, মডিফাই করছে, 60% হয়ে গেছে, 90% হলে সেগুলো আণবিক অস্ত্র তৈরি হবে, তো সেগুলো তো সেই বাংকারগুলো গুঁড়িয়ে দেব। B-2 বিমান নিয়ে আসে আমেরিকা এবং ইরানের আকাশে ঢুকে ইরান কিচ্ছুটি টের পায়নি, অপারেশন চালিয়ে তারা চলে যায়। এরপরে ইসরায়েল আবার অপারেশন করে, ইরানের 6টি বিমান ঘাঁটিতে হামলা চালায়, 15টি যুদ্ধ বিমান ধ্বংস করেছে। এমনিতেই ইরানের যুদ্ধ বিমান নেই। এরপরে ইরান হুঁশিয়ারি দেয় যে আলী খোমেনি, ইরানের যিনি ধর্মীয় নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা, তিনি বলেন হুরমুজ প্রণালী বন্ধ করে দেবে এবং ইরানের পার্লামেন্টে সেটা কিন্তু পাশও হয়ে গেছিল। পরবর্তীতে তিনি বলেন শত্রুরা বড্ড ভুল করেছে, শাস্তি তাদের পেতে হবে, শাস্তি কিভাবে তারা পাবে জানি না। অন্যদিকে ইরানের ভিতরে কিন্তু ইসরায়েলের যে খুফিয়া অ্যাটাক, অর্থাৎ মোসাদ, ইরানের যে গুপ্তচর সংস্থা, সেই গুপ্তচর সংস্থা মোসাদ, তারা অ্যাটাক করেছে এবং সেই একের পর এক কিন্তু খুন করেই চলেছে।
ইসরায়েলের এই যুদ্ধবিরতি ইরানের সাথে, ইরান বলছে যে ইসরায়েল যদি কিনা হামলা না করে আমরাও হামলা করব না। আবার ইসরায়েল বলছে ইরান যদি কিনা হামলা না করে আমরাও হামলা করব না। মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে সকালবেলা ওঠেন ট্রাম্প। উঠে তিনি বলেন ইসরায়েলকে যে তুমি অনেক অতিরঞ্জিত কাজ করে ফেলেছো, আর একটু হামলা করবে না, তোমার পাইলটদের সব ডেকে বাড়িতে ফেরাও। আমরা জানি ইরান এবং ইসরায়েলের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, দুই দেশেরই ক্ষতি হয়েছে এবং ইরানের তুলনায় ইসরায়েল অনেকটাই ছোট। কারণ 20টার বেশি ইসরায়েলকে যদি একত্রিত করা হয়, ইরান তার থেকে বড় জায়গা। তো সেক্ষেত্রে ইরানের তরফ থেকে ইসরায়েলের যে হামলা, সেই হামলায় ইসরায়েল যেহেতু ছোট জায়গায় ক্ষতিগ্রস্তটা বেশি হয়েছে, আর ইরান যেহেতু বড় জায়গা সেই তুলনায় ক্ষতিগ্রস্ত কম হয়েছে। যদিও মৃত্যুর সংখ্যার নিরিখে এবং মৃত্যুর নিরিখে মেধা নষ্টের জায়গা থেকে ইরান অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ একের পর এক যুদ্ধ শুরুর আগে ইসরায়েল যেটা করেছিল, ইরানের 6 জন বিজ্ঞানী সহ 3 জন আধিকারিককে তারা খুন করেছিল এবং সব মিলিয়ে এরকম শীর্ষ আধিকারিক এবং বিজ্ঞানী মিলিয়ে খুনের সংখ্যাটা 20 জন হয়েছে, যে 20 জন কিন্তু যে 20 জনের মৃত্যু হয়েছে। তো এই মৃত্যুটা নিয়ে ইরানের ক্ষতিটা অনেকটাই বেশি। তারপরে ইরান লাগাতার কিন্তু তাদের যে হামলা সেটা চালিয়েছে এবং ইরান বলেছে তাদের এই ইউরেনিয়াম চর্চা মডিফাই করা, অর্থাৎ যে আণবিক বোমা তৈরি, সেই আণবিক বোমা তৈরির কাজ থেমে থাকবে না, চলবে। এবং ইরানে একটা বাসিন্দাদের তাদের না বেশ কিছু ভিডিও ক্লিপিং দেখছিলাম, যেখানে বলা হচ্ছে যে ইরানের যে নাগরিকরা তাদের অনেকেই কিন্তু ইরানের খামেইনি শাসনে, বিশেষ করে পর্দা প্রথা নারীদের, সেটার অনেকে বিরুদ্ধে এবং ইরানের শাসন ব্যবস্থার অনেকেই পছন্দ করেন না। তারাও কিন্তু এই ইস্যুতে ইরান সরকারের পাশে দাঁড়িয়েছে এবং তারাও বলছেন যে না, আমাদের পারমাণবিক অস্ত্র, পরমাণু অস্ত্র আমাদের তৈরি করা প্রয়োজন। এই ইসরায়েলের হামলা ইরানের খামেইনি শাসন ব্যবস্থা কিন্তু ইরানের যারা বিরুদ্ধে ছিলেন এই সরকারের বিরুদ্ধে, এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে, তারা আবার পাশে দাঁড়িয়েছেন। স্বাভাবিকভাবে এই পাশে দাঁড়ানোটা একটা নতুন মাত্রা কিন্তু শক্তি পেয়েছে। ইরান আবার বলছে আমরা থামবো না। আর ইসরায়েল তার যে ক্ষতিগুলো হয়েছে, স্থাপনা নষ্ট হয়েছে, প্রচুর বাড়িঘর ধ্বংস হয়েছে, তাদের যে মোসাদের যে প্রধান কার্যালয় সেটা ধ্বংস হয়েছে, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবন নষ্ট হয়েছে, একাধিক হাসপাতাল নষ্ট হয়েছে, সরকারি ভবন নষ্ট হয়েছে। তাহলে সেইগুলো সেই যে ক্ষতি, সেই ক্ষতির শোধটা ইরানের বিরুদ্ধে কি ইসরায়েল নেবে না? এই প্রশ্নের জায়গায় কিন্তু এখন গোটা বিশ্ব দাঁড়িয়ে। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি যে হুঁশিয়ারি দিয়েছিলেন যে ইরানের শাসন ব্যবস্থা বদলে দেবেন, সেটাও অধরা। আবার আলী খোমেনি, তিনি ইরানের নেতা, তিনি বলেছিলেন যে শত্রুরা বড্ড দোষ করেছে, তাদের শাস্তি পেতেই হবে। তারও হুঙ্কার কিন্তু কাজে লাগলো না। এক আমেরিকা সে দেখিয়ে দিল দাদাগিরি। এখন ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তান যেটা দাবি করছে, ভারত পাকিস্তানে সিজফায়ার করেছেন, এরপরে তিনি বলবেন যে ইসরায়েল ইরানে সিজফায়ার করেছেন। ভারত পাকিস্তানের সিজফায়ার প্রমাণ করতে অনেক জটিলতার মধ্যে পড়েছে ডোনাল্ড ট্রাম্প। সেই জন্য কি ইসরায়েলকে দিয়ে ইরানে হামলা করিয়ে আবার তিনি যুদ্ধ বন্ধ করিয়ে দিলেন, দিয়ে এবার তিনি নোবেল প্রাপ্তির যে দাবি, সেই দাবি তুলবেন। যেমন পাকিস্তানের ওই আসিম মুনির সেনাপ্রধান বলেছেন যে ভারত পাকিস্তানের মধ্যে দুটো পরমাণু শক্তিধর দেশের যে সংঘর্ষ, সেটা বিরতি আপনি যেভাবে করিয়েছেন তাতে করে আপনার নোবেল পাওয়া উচিত। এরপরে কোন দিন হয়তো শুনবো বেঞ্জামিন নেতানিয়াহু তিনি হয়তো বলবেন যে না না, ডোনাল্ড ট্রাম্পের নোবেল পাওয়া উচিত। এরকমভাবেই কি তাহলে গুটি গুটি পায়ে ডোনাল্ড ট্রাম্প এগোতে যাচ্ছেন নোবেলের দিকে? এর মধ্যে আরও একটি বিষয় আছে। ইসরায়েল কিন্তু ইরানের গত 12 দিনে হামলার মধ্যেই যখন চতুর্থ দিন তখন তিনি বলেছিলেন এর পরবর্তী টার্গেট পাকিস্তান। এখন ইসরায়েল আবার পাকিস্তানে অ্যাটাক করিয়ে করবে, আবার কি ইস্যুতে অ্যাটাক করবে সেটা অবশ্য বলেনি। কিন্তু তারা যেটা বলছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে। সন্ত্রাসবাদটা কেমন? যেমন ইসরায়েল কিন্তু বহুবার ধরে বলে যে ইরানের মদতে হুতি, হুজি, হামাস, তারা লেবানন, গাজা, প্যালেস্তাইন এইসব জায়গায় কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে তারা একের পর এক সিরিয়া, ইরাক, কাতার, বিভিন্ন দেশে তারা ছড়িয়ে পড়ে তারা ইসরায়েল বিরোধী কাজকর্ম করছে। অন্যদিকে পাকিস্তানেও আমরা যদি দেখি জৈশ-ই মোহাম্মদ সহ শুরু করে বিভিন্ন টেরর গ্রুপ, তারা আল কায়দা একটা আছে পাকিস্তান এশিয়া শাখা, সেখানে বড় হচ্ছে। তো এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে পাকিস্তানে যদি অ্যাটাক করে দেয় এবং পাকিস্তানের সাথে এই অ্যাটাকে সেটা জড়িয়ে কোন কোন দেশ পড়বে সেটা এক্ষুনি বলা মুশকিল। পরবর্তীতে ইসরায়েল আর পাকিস্তানেরও এরকম অ্যাটাকটা বন্ধ করিয়ে দেবে এবং গাজাতেও বন্ধ করিয়ে দেবে, দিয়ে হয়তো গুটি গুটি পায়ে একাধিক এরকম যুদ্ধ বাঁধিয়ে দিয়ে, যুদ্ধ থামিয়ে দিয়ে তিনি নোবেল পেতে চলেছেন। এটা এখন ওপেন সিক্রেট এবং একটা চর্চার বিষয় হয়ে গেছে। এবং সে কারণেই ডোনাল্ড ট্রাম্পকে অনেকে বলছেন দুষ্টু ছেলে।
তাহলে কি ডোনাল্ড ট্রাম্প এবার নোবেল পাবেন? এর পরবর্তীতে বেঞ্জামিন নেতানিয়াহু কি তিনি ট্রাম্প যাতে নোবেল পায় সেই দাবি তুলবেন, নাকি ইরান দাবি তুলবে? ইরান যেভাবে আমেরিকার, অনেকে বলছেন আমেরিকার দাদাগিরিতে ভয় পেয়ে থেমে গেল, তাতে করে ইরানের প্রতিও কিন্তু অনেকের যে ভরসা, যে জায়গা ছিল, যেমন আমিও ভেবেছিলাম যে না, আসলে ইরান বোধহয় এবার এই যে যুদ্ধটা করছে তাদের সবক শেখাবে। যুদ্ধ নয় শান্তি চাই, একটা পক্ষ তো এরকম আছে, কিন্তু যুদ্ধ তো আমেরিকা সবসময়ের জন্য করে। যুদ্ধ মানে একবারেই একসঙ্গে মেরে দেওয়া, সেটা যেমন যুদ্ধ, আর প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম, কখনো ইকোনমিক যুদ্ধ অর্থাৎ ট্যারিফ ওয়ার যেটাকে বলা হয়, বাণিজ্য যুদ্ধ, কখনো এই হামলা, ছোট ছোট দেশকে দিয়ে হামলা করানোর যুদ্ধ, কখনো প্রক্সি যুদ্ধ, বিভিন্ন দেশকে দিয়ে প্রতিবেশী দেশের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিয়ে, এই যে যুদ্ধ, সেটা তো আমেরিকা তো একের পর এক করছে। তো সেখানে দাঁড়িয়ে এই যুদ্ধের থেকে একটা বড় যুদ্ধ হওয়াটা ভালো। তাতে করে হয় আমেরিকার দাদাগিরিটা থাকবে বজায়, নয়তো গুড়িয়ে যাবে। পৃথিবীর অনেক দেশ কিন্তু চেয়েছিল, আমার মতো অনেক মানুষই আছে, আমি একা চাইছি তা নয়, তারাও চেয়েছিল। কিন্তু এই চাওয়াটা আসলে চাওয়াটাই থেকে গেল, আক্ষেপ থেকে গেল অনেকের। ইরান যেভাবে রাজি হলো সিজফায়ারে, ইসরায়েল যেভাবে সিজফায়ারে রাজি হলো, এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি দরকার ছিল? ইউরেনিয়াম তো পায়নি, এবং ইরানের যে বিরাট কিছু যে উদ্দেশ্যে হামলাটা করা হয়েছিল সেই উদ্দেশ্য কিন্তু পূরণ হয়নি। কারণ ইরানে কি এমন আর মানে যেটা ইউরেনিয়াম বা আণবিক কেন্দ্র বা পারমাণবিক কেন্দ্র যেটাকে বলা হচ্ছে পারমাণবিক কেন্দ্র, সেই হদিশও পায়নি, কোনো ক্ষতিও করতে পারেনি। তাহলে হামলা করে লাভটা কি হলো? এই প্রশ্নটা এখন উঠছে। বরং আরো ক্ষতি হয়েছে, ইসরায়েলেরও ক্ষতি হয়েছে। আমেরিকার B-2 বিমান যেভাবে 25 মিনিট অপারেশন করেছে, 17 ঘন্টা জার্নি করে, তাতে করে কি লাভ হয়েছে? 17 17 34 ঘন্টা তারা জার্নি করেছে, এর জন্য তো তেল খরচ হয়েছে, হামলা করেছে, বোমা বারুদের খরচ হয়েছে। ইসরায়েলকে যে সমস্ত রসদগুলো দেওয়া হয়েছিল সেই জার্মানি এবং আমেরিকা দিয়েছিল, সেগুলোর ক্ষতি হয়েছে। লাভটা কি হলো তাহলে? আমরা সরাসরি সাদা চোখে সেই লাভটা কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। লাভ তখনই দেখতে পাবো যদি তেমন কোনো ঘটনা ঘটে, বা তলে তলে যে ঘটনাগুলো ঘটেছে আমরা সেগুলো জানতে পারছি না সেরকম। আর একটা কথা, মোসাদ, ইসরায়েলের যে গোয়েন্দা বাহিনী, সেই গোয়েন্দা বাহিনী মোসাদ, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে তারা পৃথিবীতে এই মুহূর্তে সবথেকে ভয়ঙ্কর নাম্বার 1 গোয়েন্দা বাহিনী। মোসাদের এই যেভাবে ইরানের ভিতরে কোথায় কি ইরান রেখেছে সেই ঠিকানাগুলো যেভাবে পেয়েছে এবং নির্ভুল নিশানায় যেভাবে হামলা করেছে, মোসাদ যে অপারেশন করে একের পর এক বিজ্ঞানী, একের পর এক আধিকারিক, সমর আধিকারিকদের, প্রাক্তন এবং বর্তমানদের খুন করেছে। যুদ্ধে জয় যদি বলা হয়, ম্যান অফ the match যদি বলা হয়, তাহলে মোসাদ, এছাড়া কিন্তু আর কেউ না। তো আপনারা আমার সাথে কতটা একমত? ভিডিওটি ভালো লাগলে সেটা অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। আর কি কি জানতে চান সেগুলো জানাবেন। যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পাশে থাকবেন, কমেন্টস করবেন। Tata, good bye.